H S C চব্বিশ ব্যাচ। তো তোমাদের আজকে যে ভিডিওটা নিয়ে হাজির হয়েছি সেটা হচ্ছে যেই কারণে তোমাদের HSC ONESHOT CQ ক্লাসগুলো করা উচিত। তো ফিজিক্সের ক্ষেত্রে HSC ONESHOT CQ এগুলো কিন্তু করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ কি টপিক ভিত্তিক টপিক ভিত্তিক যেই চ্যাপ্টারগুলো আছে সেই চ্যাপ্টারের টপিক ভিত্তিক যেই সব জায়গা থেকে বোর্ডে খুব বেশি প্রশ্ন আসে সেই সব প্রশ্ন যদি তোমরা এখন করো, যেহেতু হাতে কম সময় আছে, তোমরা একটা ভালো প্রিপারেশন নিতে পারবা। তো এক নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে অবশ্যই এই ক্লাসগুলোর মাধ্যমে তোমরা হচ্ছে গুছানো একটা প্রিপারেশন পাবা। যেমন নিউটনিয়ান বলবিদ্যার ক্ষেত্রে আমি যদি বলি, সেক্ষেত্রে কি ব্যাংকিং কোণ থেকে বেশি ম্যাথ আসে, তারপরে কোথা থেকে আসে, কৌণিক গতি থেকে ম্যাথ আসে। তো যেসব থেকে বেশি ম্যাথ আসে সেসবে তোমার একেবারে সব এমসিকিউ সিকিউ ভালো মতো পারা লাগবে। তো একটা গুছানো প্রিপারেশনের জন্য অবশ্যই তোমাদের এই ONESHOT CQ ক্লাসগুলো করা উচিত। দুই নাম্বার, গুরুত্বপূর্ণ টপিক জানার জন্য কোন অধ্যায়ের কোন টপিকগুলো খুব গুরুত্বপূর্ণ সেইগুলো তোমার জানার জন্য এই ক্লাসগুলো করা উচিত। এখন তুমি বলতে পারো যে এই ক্লাসগুলো আমরা কোথায় পাবো? এই ক্লাসগুলো এই চ্যানেলেই এক দুই দিন পর থেকে লাইভ নেওয়া হবে, প্রতিদিন লাইভ নেওয়া হবে, এক দুই মাসের ভিতরে সব শেষ করে দেওয়া হবে, লাইভ ক্লাস নেওয়া হবে, ঠিক আছে। তো দুই নম্বর যে পয়েন্ট বলতেছিলাম সেটা হচ্ছে কি, তোমরা কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ সেগুলো জানতে পারবে। এইগুলো জেনে তোমাদের কি লাভ? এইগুলো জেনে যে লাভ সেটা হচ্ছে তোমরা সারা বছর কিছু না কিছু পড়ছো, কিন্তু এখন এক্সাক্ট যেগুলো পড়বে সেগুলো যাতে পরীক্ষায় আসে বা পরীক্ষায় আসার মতো এইসবে বেশি সময় দিতে হবে। কারণ বেশিরভাগ স্টুডেন্টই একশো পার্সেন্টের ভিতরে নব্বই পার্সেন্ট স্টুডেন্টই তেমন একটা পড়াশোনা করে নাই বা তাদের গুছানো হয়নি। তো তোমরা ONESHOT সিকিউর মাধ্যমে এই গুরুত্বপূর্ণ টপিক সম্পর্কে জানতে পারবে, একটা গুছানো নোট থাকবে। তারপর তিন নম্বর যে পয়েন্টটা সেটা হচ্ছে টেস্ট পেপার সলভিং। এই যে ONESHOT সিকিউর মাধ্যমে তোমরা টেস্ট পেপার সলভিং করতে পারবা, মানে নিজে বসে বসে টেস্ট পেপার প্রত্যেকটা অঙ্ক করা, হাতে ধরে করা, বুঝে বুঝে করা। অনেকে এটা পারে না, অনেক ধৈর্য থাকে না। তো সেক্ষেত্রে আমি যে ক্লাসগুলো নিব সেই ক্লাসগুলোতে টেস্ট পেপার সলভিংও আমি করে দেব। মানে ক্লাসগুলো কিভাবে নেওয়া হবে, ক্লাসগুলো এইভাবেই নেওয়া হবে যে প্রথমে ওই অধ্যায়ের গুরুত্বপূর্ণ কোন টপিকগুলো আছে আমরা বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করে গুরুত্বপূর্ণ টপিকগুলো লিখে রাখছি, সেগুলো দেখাবো তোমাদের। তারপরে ওই টপিকের আন্ডারে আমরা থিওরিটা বুঝবো, তারপরে ওই টপিকের আন্ডারে যেই বোর্ড কোশ্চেনগুলো আছে সেগুলো করাবো। যেমন নিউটনিয়ান বলবিদ্যার ক্ষেত্রে যদি আমি বলি তো উপরে লেখা থাকবে ব্যাংকিং কোণ, তারপরে ব্যাংকিং কোণের যে থিওরিটা সেটা হালকা একটু বুঝাবো। তারপরে ওই ব্যাংকিং কোণ রিলেটেড যে সিকিউগুলো বোর্ডে আসছে, যত টাইপের সিকিউ বোর্ডে আসছে সেগুলো তোমাদের ভালো মতো করাই দেবো। তাহলে কি হবে, খুব কম সময়ে খুব ভালো একটা প্রিপারেশন হবে। তো তোমরা এই চ্যানেলের সাথেই থাকো, এক দুই দিন পর থেকেই আমরা লাইভে এই ক্লাসগুলো নেব। HSC ONESHOT একদম free class, H S C one shot ফিজিক্সের সিকিউ ক্লাসগুলো নেওয়া হবে। তো তোমরা সবাই ভালো থাকো এবং এই চ্যানেলের সাথেই থাকো। আসসালামু আলাইকুম।